মা-ইলিশ রক্ষায় কঠোর অভিযান চলমান চাঁদপুর জেলা প্রশাসনের। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
চাঁদপুর জেলার যারা জেলে আছে তাদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছি যে এই সম্পদটা তাদের এবং সেটা তাদের রক্ষা করতে হবে। এবং আমরা শুধু এটা বলেই ক্ষান্ত হই নাই, আমাদের নৌ পুলিশ, কোস্টগার্ড, সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, জেলা পুলিশ, আমাদের মৎস্য বিভাগ, ম্যাজিস্ট্রেট 24 ঘন্টাই এই নদীতে তারা টহল দিচ্ছে আর কি। এই পর্যন্ত প্রায় আমরা 350-র উপরে আমরা অভিযান করেছি, 41টা মোবাইল কোর্ট করেছি, আমরা প্রায় 70 জন মানুষকে জেল দিয়েছি, অনেককে জরিমানা করেছি। পাশাপাশি দেখেন, আমাদের অভিযানের পূর্বেও যেরকম আমরা মানুষকে উদ্বুদ্ধ করেছি, গণসচেতনতামূলক অনুষ্ঠান করেছি, আজকেও কিন্তু আমরা এখানে সবাইকে এসেছি মূলত তাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য না, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে আমাদের আর 5-6 দিন আছে, আপনারা দয়া করে নদীতে নামবেন না। আমাদের সবার ঐক্যবদ্ধ প্রচেষ্টাই আসলে এই মা-ইলিশ রক্ষা অভিযানটা সফল হয়েছে।
স্যার, এখন পর্যন্ত
আপনারা সাংবাদিক যারা আছেন, প্রকৃত সত্যটা তো আপনারাই ভালো জানেন এবং আপনারাই বলছেন যে এইবার নদীতে খুব ভালো অভিযান হচ্ছে। সুতরাং জেলে নদীতে আসছে না, মানে এইটাই সত্য আর কি। আমরা দেখেছি যে জেলেরাই বুঝতে পেরেছে যে নদীতে এই সময়টাতে মা ইলিশ তাদের রক্ষা করতে হবে, তারাই আসলে নদীতে নামছে না, এই জন্যই আমরা নদীতে জেলে পাচ্ছি না আর কি, এইটাই সত্য। এবং এই অভিযানটা যে এত ভালো হয়েছে, আমি মনে করি যে আপনারা সাংবাদিকরা যারা আছেন তাদেরও অবদান আছে, আপনারাও প্রচার করেছেন, জেলেদের কাছে পৌঁছিয়েছেন যে তোমরা যদি কোনো ভুল করো, অপরাধ করো, তাহলে তোমাদের কিন্তু আইনের আওতায় যেতে হবে। তারাও সচেতন হয়েছে এবং আমরাও আমাদের অভিযানকে কঠোর করেছি, সেই জন্যই মূলত এই অভিযানটা সফল হয়েছে।
চাঁদপুরে মা-ইলিশ সংরক্ষণ অভিযান 2025-এর অংশ হিসেবে সোমবার মেঘনা নদীতে ব্যাপক অভিযান পরিচালনা করেন চাঁদপুর জেলা প্রশাসক। অভিযানে সেনাবাহিনী, জেলা পুলিশ, নৌ পুলিশ, নৌবাহিনী, কোস্টগার্ড এবং মৎস্য বিভাগের কর্মকর্তারা অংশ নেন। অভিযান চলাকালে জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন জানান, এখন পর্যন্ত মোট 70 জনকে কারাগারে পাঠানো হয়েছে, 41টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে এবং 350টি অভিযান সম্পন্ন হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান চলমান থাকবে। মা-ইলিশ রক্ষায় প্রশাসন সর্বাত্মকভাবে কাজ করছে। এ সময় জেলা প্রশাসক হরিণা ফেরিঘাট এলাকায় বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁতে মা ইলিশ বিক্রির বিষয়ে খোঁজখবর নেন। অভিযানে হাইমচর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব অমিত রায় সহ উপজেলা ও জেলা মৎস্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে নৌবহর নিয়ে নদীতে টহল পরিচালনা করা হয়। অভিযানের সময় কয়েকজন জেলে ও ব্যবসায়ীকে আটক করা হয় এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়, যার মধ্যে জরিমানাও অন্তর্ভুক্ত।